হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান তুলে ধরবো ঢাকা সিটির ভিতরে, মাত্র 28 লক্ষ টাকার ভিতরে। মাত্র 28 লক্ষ টাকার ভিতরে আপনারা চমৎকার এই বাড়িটি পেয়ে যাবেন। বাড়ির ভিতর ডেকোরেশনগুলি এত সুন্দর। ভিউয়ার্স, যারা আপনারা বাজেট একটু কম কিন্তু ঢাকা সিটির মধ্যে জমি সহ বাড়ি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতায় আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। বাড়িটির ভিতরে 4টি রুম আছে, টয়লেট আছে, কিচেন রুম আছে এবং বাড়িটির ভিতরে ডেকোরেশনগুলি বা দেওয়ালের ডেকোরেশনগুলি চমৎকার। এক চান্সে আমার মনে হয় আপনাদের যে কাউকে পছন্দ হবে। আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চান অবশ্যই দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশেই আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। আপনারা যারা প্রবাসে আছেন বা বিভিন্ন কর্মব্যস্ততায় আপনারা যারা আপনাদের একটা প্রোফাইল কিন্তু আপনারা আসলে কাস্টমার পাচ্ছেন না বা মিডিয়ারা কন্টিনিউ আপনাদের বাড়ি দেখাচ্ছে, আপনারা আসলে কোনো কাস্টমার পাচ্ছেন না। আপনারা আমাদের চ্যানেলগুলিতে বিজ্ঞাপন দিয়ে দেখেন, আপনারা ঘরে বসে থেকে কাস্টমারের সাথে আপনারা যোগাযোগ করে আপনার প্রপার্টি বিক্রি করতে পারবেন। তো বেশ কথা, তাহলে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি। আমরা মূল ইনফরমেশনগুলি আপনাদের দিচ্ছি, আপনারা ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। এই যে দেখেন বাড়িটির ঠিকানাটা আমি বলে দিচ্ছি। বাড়িটির ঠিকানাটা হচ্ছে নবীনগর, পঞ্চবটি, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে পড়েছে। আপনারা যারা এই নারায়ণগঞ্জের মধ্যে জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা এ বাড়িটি দেখতে পারেন। বাড়িটির ভিতরে 3 থেকে 4টি রুম আছে, টয়লেট আছে, কিচেন রুম আছে এবং আশেপাশে খুব ঘনবসতি একটি জায়গার মধ্যে বাড়িটির অবস্থান। ভাড়ার অনেক চাহিদা আছে এই নারায়ণগঞ্জ এলাকার ভিতরে। আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চান, ডেসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত বাকিটা জেনে নেবেন। আর জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই CS, SA, RS, BRS, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কিনা ভালোভাবে যাচাই বাছাই করে অবশ্যই লেনদেন করবেন। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, দেখে শুনে বুঝে কেনার দায়িত্ব ভিউয়ার্স আপনাদের। এবং অবশ্যই অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখাবেন, নিজে সরাসরি অবস্থান করবেন, ভালোভাবে যাচাই বাছাই করবেন, গোপনে তদন্ত করবেন, কোনো দখল বেদখল, কোনো ধরনের ওয়ারিশ নিয়ে ঝামেলা আছে কিনা, এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে অবশ্যই আপনারা সামনের দিকে পদক্ষেপ নেবেন। কারণ এই জন্য যে আসলে আমি কিন্তু এই বাড়িটির কথা বলছি না, আমি আপনি যার মাধ্যমে, যে চ্যানেলের মাধ্যমে, যে ব্যক্তির মাধ্যমে করেন না কেন, অবশ্যই জাস্টিফাই দিক দিয়ে কোনো ধরনের কার্পণ্য করবেন না, কারণ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আপনার সারা জীবনের কান্না। তো আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চান, বা জমির পরিমাণ হচ্ছে 2 শতাংশ, জমির পরিমাণ হচ্ছে 2 শতাংশ। ঠিকানাটা তো আমি বলে দিলাম, নবীনগর পঞ্চবটি নারায়ণগঞ্জ। জমির পরিমাণ 2 শতাংশ। তো যেহেতু বাজেট অনেক কম, 28 লক্ষ টাকা, আপনারা দ্রুত এই বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। তো যারা কথার শেষ দিয়ে দেবো, যারা ইউটিউবের থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, সেই পেজটি আপনারা ফলো করে রাখতে পারেন। সেখানে আরও নিত্য নতুন অনেক জমি বাড়ির ফ্ল্যাটের বিজ্ঞাপন সেখানে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।